হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে হযরত ভাইয়া। আজকে আমাদেরকে কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো বাটিক কালেকশন, গরমের সময় আরামপ্রিয় একটা কাপড়, যেগুলো একদম আরামপ্রিয় কাপড়,
আচ্ছা, গরমের সময় আরামপ্রিয় একটা কাপড়, যেগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, খুবই ভালো হবে।
কোয়ালিটি সম্পূর্ণ হবে এবং ফুল 2.5 হাত বহর হবে।
আচ্ছা, 2.5 হাত বহর হবে।
এটা সুতি, একদম 2.5 হাত বহরের কালেকশন।
দেখেন সব বাটিক প্রিন্ট থাকছে আজকে, সব বাটিক প্রিন্ট। যার যেটা ভাল লাগে অর্ডার করেন, আপনারা যত ইচ্ছা নিতে পারবেন। যারা নতুন ব্যবসা শুরু করেছেন বা ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা যদি প্রত্যেকটা কাপড় থেকে 5 গজ করে নেন তাও ভাইয়ারা দিবে, কোনো সমস্যা নাই, আপনারা অর্ডার করতে পারবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যে ল্যাভেন্ডার কালার। দাম থাকবে মাত্র 120 টাকা গজ,
বিভিন্ন গজ কাপড়ের সন্ধান পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।
মাত্র 120 টাকা গজ,
120 না?
120 টাকা গজ।
আচ্ছা, যেটাই নেবেন 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ফুল 2.5 হাত বহর, এগুলোর বহর কিন্তু ফুল 2.5 হাত। ভালো লাগলে অর্ডার করেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
অনেক অনেক কালার আসছে বাটিকের মধ্যে, প্রচুর কালেকশন ভাইয়াদের চলে আসছে এবং প্রতিনিয়ত ভাইয়াদের নতুন নতুন অনেক কালেকশন আসতেছে। তো যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন, যার যেটা ভালো লাগবে।
এই যে এটা কিন্তু বহর 3 হাত প্লাস, এটা বহর একটু বেশি আছে, দেখেন দু একটা অনেক সময় আছে।
অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
কালারগুলো দেখেন মেরুন খয়েরি, এই যে সি গ্রিন লাইটটা, এই যে নেভি ব্লু কালার,
এই যে সি গ্রিন দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। আবারও বলছি, যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে হাওয়াই মিষ্টি কালার, হালকা গোলাপি কালার।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একদম ডিপ Purple colour,
Deep purple colour, এগুলো সবই 120, ফুল 2.5 হাত বহর, তাই না?
মাস্টার কালার, মাত্র 120 টাকা গজ, ফুল 2.5 হাত বহর, 120 টাকা গজ।
মাত্র 120 টাকা গজ, ফুল 2.5 হাত বহর, 120 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যেটা দেখবেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই যে ডিপ খয়েরি কালার,
ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, চাইলে সরাসরি শপেও আসতে পারেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
মাত্র 120 টাকা গজ, মাত্র 120 টাকা গজ পার গজ,
মাত্র 120 টাকা পার গজ, অনলি 120। কত কমে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো, একদমই অল্প দামে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
মাত্র 120 টাকা গজ, 2.5 হাত বহরের কাপড়।
120, অনলি 120।
এই যে লাস্ট কালার, এই যে।
এটা হচ্ছে একদম last colour. Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।